বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি প্যানভিশন টেলিভিশনের Darsul Hadis অনুষ্ঠান। আজকে আমরা ছোট্ট একটা দোয়া নিয়ে কথা বলবো, যে দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্ব দিয়ে নামাজের সালাম ফিরানোর পূর্বেই যে দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত করতেন, এমন একটি দোয়া সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনি চিন্তা করেন, এখানে শুরুতেই আমরা বললাম যে আল্লাহ আপনার কাছে পানা চাই জাহান্নামের আযাবের যে ভয়াবহতা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, যেই জাহান্নামটা হবে বিভিন্ন ধরনের আযাবের একটা খনি, সেই জাহান্নামের আযাবের ভয়াবহতা থেকে আল্লাহ আপনার কাছে পানা চেয়ে নিচ্ছি। পরক্ষণেই আপনি এসে বললেন আল্লাহ আপনার কাছে কবরের ভয়াবহ আযাব থেকে পানা চেয়ে নিচ্ছি। ওয়াউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, মানুষ মৃত্যুর আগে যে ফিতনায় পড়ে যায়, শয়তান নানাভাবে এসে আপনার সকল কাজগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য অপচেষ্টা চালায়। মানুষের জবান দিয়ে যেন কালেমাটা বের না হয়, এজন্যই কালেমার তালকিন দিতে হয়। কালেমা যেন কোনোভাবেই আপনি পড়তে না পারেন, শয়তান এসে আপনাকে ওয়াসওয়াসা প্রদান করে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাচ্ছেন আল্লাহর কাছে প্রতিনিয়ত আল্লাহর কাছে ফরিয়াদ করা, যে আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি। ওয়াউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আমার জীবিত অবস্থার এবং মৃত্যুকালীন সময়ের সন্ধিক্ষণে যে ফিতনার ভিতরে আমরা পতিত হই, সেই ফিতনাগুলো থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে ভয়াবহ ফিতনা সম্পর্কে বললেন, ওয়াউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই। প্রতিনিয়ত মুসলমানদের পানা চাওয়া উচিত। আজকের পৃথিবী যখন তারাই নিয়ন্ত্রণ করছে, সারা ওয়ার্ল্ডকে যখন তারা রিপ্রেজেন্ট করছে, সারা ওয়ার্ল্ড এখন তাদের হাতের মুঠোয়, সারা ওয়ার্ল্ড মানেই হচ্ছে তারা, গভর্নমেন্ট অব the governments এখন তারা, ব্যাংক অব the banks হচ্ছে বর্তমান সময়ে দাজ্জালের নিয়ন্ত্রিত গোষ্ঠী দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে।
মুসলমানদের ঈমান আকীদা যখন ধ্বংস হয়ে যাচ্ছে তখন এই দোয়াটি প্রতিনিয়ত পড়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আমার উম্মতদেরকে, আমি তোমাদেরকে যা বলে গেছি, সমস্ত নবী আম্বিয়া আলাইহিমুস সালাম দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন, কিন্তু একটি বিষয় সবাই বলেনি, যেটা আমি নবী বলছি, দাজ্জাল সে হবে আওয়ার, সে হবে তার একটা চোখ নষ্ট হবে, ফোলা ফাঁপা হবে। কিন্তু আমার আল্লাহ তিনি আওয়ার নন, তিনি সব কিছু দেখেন, শুনেন, জানেন। দাজ্জাল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। সমস্ত ফিতনার মোকাবেলায় আমরা যদি সূরা কাহাফের প্রথম 10টি আয়াত যদি আমরা তেলাওয়াত করি, তাহলে দাজ্জালের ফিতনা থেকে অবশ্যই আমরা মুক্ত হতে পারব। এই সময়টা অত্যন্ত ভয়াবহ। আপনি ঘরের মধ্যে মিলিয়ে দেখুন, অধিকাংশ নারীর মধ্যে এখন আন্না আনা, সব আমার নামে দিয়ে দিতে হবে, অন্য কারো নামে দিলে হবে না। মান্না আনা, কথায় কথায় খোঁটা দেওয়া, আমি দেখে আপনার ঘর করে খেয়ে গেলাম, অন্য কোনো মহিলা হলে খেত না। এরপরে দেখবেন হান্নানা, হান্নানা বলা হয় ওই নারীদেরকে যারা স্বামীর কোনো খিদমত করতে চায় না। কোনো একটা কিছু আপনি আনতে বললেন, বলবেন না না না, আমার সারাদিনের এত কাজ, এরপরে আবার তোমার কাজ করার সময় কোথায়। এরপরে দেখবেন কান্নানা, এটা এমন চরিত্রের নারী, স্বামীর ছায়া দেখলেই স্বামীর সাথে রাগারাগি শুরু হয়ে যায়। এরপরে দেখবেন হাদ্দাকা, এমন কিছু নারী বের হবে স্বামী কোনো কিছু কিনে আনলে পছন্দই হবে না। এরপরে দেখবেন সাদ্দাকা, কথায় কথায় তর্ক করবে। এরপরে দেখবেন বাররাকা, কথায় কথায় স্বামীর গায়ে হাত তুলতে পর্যন্ত চলে যাবে। বর্তমান সমাজে এই বিষয়গুলো একেবারে আমাদের সমাজ ব্যবস্থায় মিলে আছে। তার মানে হচ্ছে দাজ্জালের এই ফিতনা প্রতিনিয়ত এখন শুধু বাড়ছে আর বাড়ছে। এই ফিতনাগুলো থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানা চাইতে বলেছেন প্রতিনিয়ত। এখন সারা ওয়ার্ল্ডের মধ্যে দাজ্জালের একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে। এই গ্রাউন্ড থেকে বাঁচার জন্যে মুসলমানদের প্রতিনিয়ত সালাত আদায়ে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে, যত্নবান হতে হবে। নামাজের সালাম ফিরানোর পূর্বেই দাজ্জালের ফিতনা থেকে পানা চাইতে হবে। এবং নারীদেরকে বলবো, আপনারাও পুরুষদের কাছ থেকে আপনাদের হক যতটুকু ইসলাম দিয়েছে সেটা বুঝে নেওয়ার চেষ্টা করেন। পুরুষরা মাঝে মাঝে যখন আপনার ঘরে যাবেন, আপনি ঘরে গিয়ে স্ত্রীকে সহযোগিতা করবেন, আপনি নিজে সালাম দিয়ে ঢুকবেন, স্ত্রীকে সহযোগিতা করবেন। ফাকান্নাসা রাসূলুল্লাহ, নবীজি নিজেই ঘরটা ঝাড়ু দিতেন, কাপড় চোপড় ধুয়ে দিতেন, নিজে নিজের কাজগুলো করতেন, ঘরটাকে গুছিয়ে রাখতেন।
এ কাজগুলো আমাদের প্রত্যেকের করা উচিত। স্ত্রী অসুস্থ হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই চোখের পানিটা মুছে দিতেন, সূরা ফালাক সূরা নাস পড়ে ফু দিয়ে দিতেন। আম্মাজানদের সঙ্গে নবীজি ঘুরতে বের হতেন এবং দেখিয়ে দেখিয়ে বলতেন, জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই পাহাড়কে আমরা ভালোবাসি, পাহাড়টা আমাদেরকে ভালোবাসে। নবীজি এইভাবে করে তার স্ত্রীদেরকে দেখাতেন এবং পরিচিত করিয়ে দিতেন। রাত্রিবেলায় স্ত্রীদেরকে নিয়ে নবীজি ঘুরতে বের হতেন। নবীজির যে উটগুলো ছিল কসওয়া এবং আদবা, সেই উটগুলোর ভিতরে আম্মাজানরা একদিন একজনকে নিয়ে অথবা দুজনকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরতে বের হতেন। সুতরাং আমরা স্ত্রীদেরকে সময় দেওয়ার চেষ্টা করি, আমাদের ঘরগুলোকে দাজ্জালের ফিতনা মুক্ত করি। আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।